Hello friends, Dream Coin channel থেকে আমি তপন রায় আপনাদের সাথে আছি। তো আমি আজকের আমার কাছে আমার জাস্ট পাথর প্রতিমা নামখানা, আপনার অ্যাড্রেস
নেই, আমার ওই ঘুটিয়ারি শরীফ ক্যানিং রুটে।
ক্যানিং রোড। উনি এই ঝড় বৃষ্টির মধ্যে সকালবেলা বেরিয়েছে, এখন আপনার সন্ধে 6টার সময় এসে পৌঁছালো আমার এখানে। তো উনি বেশ কিছু কালেকশন নিয়ে এসছে। তো জাস্ট আমি দেখলাম এতক্ষণ ধরে ওনার কালেকশন। তো আপনার অ্যাড্রেসটা এবং আপনার ভালো করে বলুন কীভাবে কী এসছেন, আপনার লোকেশনটা।
শিয়ালদা থেকে ঘুটিয়ারি শরীফ যাইতে হয় ক্যানিং রোডে, তারপরে ওইখান থেকে আসতে হয়।
হ্যাঁ, আপনি কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
এখান থেকে বর্তমান
কটার সময় বেরিয়েছেন?
আমি সকালে বেরিয়েছি।
সকালে বেরিয়েছেন। সকালে বেরিয়েছেন, আমার কাছে এখানে পৌঁছেছেন 6টা বাজে, এখন বিকেল 6টা।
হ্যাঁ,
অনেক সময়, দীর্ঘ সময় উনি জার্নি করে আমার কাছে এসছেন। তো আপনি এসছেন আমার ভিডিও দেখে।
জি জি।
তো আপনাদের দর্শক বন্ধুদের আমি এটাই বলতে চাচ্ছি, আপনারা যারা কয়েন বিক্রি করতে চান, ওল্ড কয়েন, কপার নিকেলের এই কয়েন বিক্রি করার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8582936630। আর আমার লোকেশন হচ্ছে হাওড়া থেকে আসতে হলে, হাওড়া থেকে আসার পথে আপনারা হাওড়া স্টেশন থেকে ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া, মেমারি লোকাল, যে কোনো লোকালে এসে মানকুণ্ডু স্টেশনে নামবেন। মানকুণ্ডু স্টেশন থেকে টোটোতে আমার বাড়িতে আসতে মাত্র 5 মিনিটের পথ। আর যদি শিয়ালদা থেকে কেউ আসতে চান, শিয়ালদা থেকে আপনার ব্যারাকপুর হয়ে শ্যামনগর স্টেশনে নামতে হবে। শ্যামনগর স্টেশন থেকে নেমে ওখানে তেলেনিপাড়া খেয়াঘাট, তেলেনিপাড়া ঘাট পার হয়ে এপারে আসার পরে অটোতে আমার বাড়িতে ভাড়া মাত্র 25 টাকা এবং মানকুণ্ডু থেকে ভাড়াটা হচ্ছে 10 টাকা। তো এই দুটো দিকের লোকেশনটা আমি বলে দিলাম। তো এবারে আমি জাস্ট ওনার কিছু কালেকশন দেখাচ্ছি, উনি যা নিয়ে এসছে, উনি প্রচুর কালেকশন নিয়ে এসছে। তো এখানে আপনার বিভিন্ন ধরনের ওনার কালেকশন আছে এবং কিছু ওল্ড নোট নিয়ে এসছে। তো মোটামুটি আমি দেখলাম, দেখার পরে তো এখানে কিছু আপনার বিদেশি কয়েন, ফরেন কয়েনও আছে। তো ভাইয়ের সাথে এতক্ষণ দাম নিয়ে আলোচনা হলো। তো মোটামুটি যে দামটা ওনার কাছে সিলেক্ট হলো সেই বিষয়ে আপনারা পরবর্তীতে আমি হিসাব করে আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে আপনারা আসতে পারেন এবং আমার এখানে আসাটা কতটা নিরাপদ এবং সেফটি সেটা বলুন। এখানে যারা আসতে চাচ্ছে তাদের কি কোনো সংশয় প্রকাশ করার মতো কিছু আছে?
হ্যাঁ, না না, সহজ একদম, রাস্তাঘাট ভালো, সবাই আসতে পারে।
এবং এখানে আসাটা আপনি জাস্ট কতটা নিরাপদ আপনি মনে করেন? আপনি যেভাবে এসছেন অত দূর থেকে, অনেক দূর থেকে এসছেন, তো আসার পরে আপনি তো মোটামুটি প্লেসড, খুশি তো?
হ্যাঁ, অনেক ভালো ভালো ভালো। হ্যাঁ, জি জি।
হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে আপনারা যারা ওল্ড কয়েন আছে, ওল্ড কয়েন, তারা আসতে পারেন নিঃসন্দেহে, কোনো সংশয় প্রকাশ করবেন না। এবং আমি সাধারণ একটা সাধারণই, আপনার সাধারণ একটা ফ্যামিলির ছেলে, ঠিক আছে, বিলং করছি। তো আপনারা আসুন, আপনারা এসে আমার কাছে কয়েন বিক্রি করতে পারেন, ঠিক আছে। তবে ম্যাক্সিমাম আমার কথা হচ্ছে আপনারা ওল্ড কয়েন নিয়ে আসবেন, যেটা তার মধ্যে রেয়ার কয়েন নিয়ে আসবেন। আর আমার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠান, আমি আপনাদেরকে লিস্ট পাঠিয়ে দেবো এবং সেই ডেটের কয়েনগুলো যদি আপনাদের থাকে তাহলেই একমাত্র আপনারা আসবেন, ঠিক আছে। তো যেহেতু আপনাদের আসার পথে একটা ক্যারিং কস্ট বেয়ার করতে হবে, সেক্ষেত্রে আপনারা দামি কিছু কয়েন নিয়ে আসুন, এটা আমি চাই। তো উনি অনেক কালেকশনই নিয়ে এসেছে, তবে তেমন কিছু বেটার কোনো দামি কয়েন এখানে নেই, তবুও সামথিং কিছু কয়েন চলছে, ঠিক আছে। তো ঠিক আছে, আপনারা আসবেন, এটাই প্রত্যাশা করি আমি। হ্যাঁ, আমার জাস্ট এখানেই আমি রাখছি, সমাপ্ত করছি। ওকে, ধন্যবাদ, নমস্কার।